বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বুধবার হিথ্রো বিমানবন্দরে সকাল সাতটা থেকে দশটার মধ্যে অবতরণ করবেন বলে বিএনপির একটি সূত্র জানিয়েছে। বিশেষ করে ঢাকা থেকে দোহা হয়ে লন্ডন হিথ্রো বিমানবন্দরে বেগম খালেদা জিয়াকে বহনকারী কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি এসে পৌঁছবে। এতে বিএনপির যুক্তরাজ্য শাখার পক্ষ থেকে নানা প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার দফায় দফায় মিটিং এবং প্রস্তুতি সভা করেছে যুক্তরাজ্য বিএনপি। যুক্তরাজ্য বিএনপি থেকে কড়া নির্দেশনা দেওয়া হয়েছে নেতাকর্মীদের এয়ারপোর্টে না যাওয়ার জন্য। এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় নেতাকর্মীদের কড়া নির্দেশ দিয়েছেন যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন না ঘটে এবং সেজন্য নেতাকর্মীদের এয়ারপোর্টে যেতে বারণ করেছেন তিনি। বিএনপি সূত্র জানায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমান সহ বিএনপির প্রেসিডেন্ট এম এ মালেক ও সেক্রেটারি এম কয়সর আহমেদ বেগম খালেদা জিয়াকে গ্রহণ করতে হিথ্রো বিমানবন্দরে উপস্থিত হবেন। হিথ্রো বিমানবন্দরে পৌঁছার পর বিশেষ ব্যবস্থায় বেগম খালেদা জিয়াকে সরাসরি হাসপাতালে নেওয়া হবে। সেখান থেকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। কোনো ধরনের নেতাদের সাক্ষাৎ কিংবা মিডিয়ার সাথে কোনো ধরনের ব্রিফিংয়ের সুযোগ নেই বলে বিএনপির যুক্তরাজ্য শাখার সভাপতি এম এ মালেক জানিয়েছেন। তবে খালেদা জিয়ার চিকিৎসা নিশ্চিত হলে পরবর্তী সময়ে খালেদা জিয়াকে নিয়ে বৃহৎ আকারে গণসমাবেশ কিংবা যে কোনো ধরনের দলীয় কর্মসূচি গ্রহণের জন্য প্রস্তুত রয়েছে যুক্তরাজ্য বিএনপি। আপনারা জানেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহন করা কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে তিনি হিথ্রোর উদ্দেশ্যে রওনা করেছেন। পথিমধ্যে তিনি দুহাতে ব্রেক নিয়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। লন্ডনে যে হসপিটালে বেগম খালেদা জিয়ার চিকিৎসা হবে সেটি বিশ্ববিখ্যাত একটি হসপিটাল, যেটি উনিশশো বত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। বিশ্বের নামিদামি এবং ধনাঢ্য এবং প্রভাবশালী ব্যক্তিরা এই হসপিটালের চিকিৎসা সেবা নিয়েছেন। প্রতি বছর এখান থেকে প্রায় বত্রিশ হাজার রোগীরা কিন্তু সেবা নিয়ে থাকেন। সেন্ট্রাল লন্ডনে অবস্থিত এই হাসপাতালে ব্রিটিশ অনেক প্রধানমন্ত্রীর চিকিৎসা এবং যুক্তরাষ্ট্রের সাবেক অনেক প্রেসিডেন্টের চিকিৎসা কিন্তু হয়েছে। এছাড়া রয়্যাল ফ্যামিলির অনেক মেম্বাররা কিন্তু এখানে চিকিৎসা গ্রহণ করেছেন। ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন এই হসপিটালে জন্মগ্রহণ করেছিলেন। অত্যাধুনিক এই হসপিটালটি বিশেষ বিশেষ রোগের জন্য বিশ্ববিখ্যাত। Faisal Mahmud, F M news, London.